আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook one থেকে স্বাগতম জানাচ্ছি আরও একবার আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমি কাঁচা কলা আর ইলিশ মাছ রান্না করব। এখানে আমি চারটা কলা নিয়েছি, কলাগুলাকে কেটে ধুয়ে তারপরে হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কলাগুলাকে নামিয়ে তারপরে ধুয়ে নেব। আর এখানে একটা ফ্রাই প্যানে চার পিস মাছ নিয়েছি, আমি মাছগুলাকে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেব একটা পেঁয়াজ কুচি। এখন আমি মাছটাকে মেখে বসাবো, এজন্য আমি আগে পেঁয়াজ কুচি দিলাম আর তিনটা কাঁচামরিচ কেটে নিলাম। আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব এক চামচের মতো হলুদ গুঁড়ো। কলাগুলো আমি আগে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আমি আরেকটু হলুদ দিয়েছি দিয়ে আর এক চামচ মরিচ গুঁড়ো দিব আর দিয়ে দিব তেল। তেলটাকে আমি পুরো মশলার সাথে ভালোভাবে পেঁয়াজগুলাকে মথে মেখে নেব। মেখে তারপরে মাছের সাথে এই মশলাটাকে অ্যাডজাস্ট করে নেব। আমি মাছটাকে প্রথমে মাখিয়ে বসাবো, এজন্য আমি আগে এভাবে মেখে নিলাম। মেখে আমি দুই মিনিটের মতো রেখে দিব। রেখে তারপর আমি চুলায় বসিয়ে দেব। আর এখন দিয়ে একটু পানি দিয়ে দিলাম হাত ধুয়ে। এই পানিটা দিয়ে দুই মিনিট পরে আমি চুলায় বসিয়ে দিলাম। যে চুলাটা এখন আমি অন করে দিব। দুই তিন মিনিট পরে আমি এখন ঢাকনাটা নামিয়ে মাছগুলাকে এখন আমি উল্টিয়ে দেব। মাছগুলাকে উল্টিয়ে মাছগুলাকে আমি এক পাশে নিয়ে নেব আর পেঁয়াজগুলাকে এই সাইডে নিয়ে এসে একটু ভালোভাবে নেড়ে দেব। দেখেন পেঁয়াজগুলা মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি আরেকটু ঢেকে দেব নেড়ে চেড়ে। ফ্রাই প্যানটা ধরে আমি নাড়বো যাতে মাছগুলা না ভেঙে যায়। আমি আরও এক মিনিটের জন্য ঢেকে দেব মাছগুলাকে। আর এখানে দেখেন আমি কলাগুলাকে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এক মিনিট পরে মাছটা দেখেন ঝোলটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন তেলটা উপরে উঠে গেছে। এখন আমি মাছটাকে এক সাইডে নিয়ে নেব আর এখানে মশলাগুলাকে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি কাঁচা কলাগুলা দিয়ে দেব, সিদ্ধ করা কলাগুলা। কলাগুলা দিয়ে আমি ঝোলের মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। দিয়ে এখন আমি ঢেকে দেব। কলার সাথে ঝোলের সাথে ভালোভাবে যাতে কষানো হয় ঢেকে দেব দুই এক মিনিটের জন্য। দুই এক মিনিট পরে দেখেন কলাগুলাকে এখন আমি নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি ঝোল দিয়ে দেব। ফ্রাই প্যান ধরে আরেকটু নেড়ে দেব।
দেখেন আমার ঝোলের সাথে কলাগুলাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোল। আমি এক মগ পরিমাণ ঝোল দিয়েছি, আর একটু দিলাম দেড় মগের মতো ঝোল দিয়ে এখন আমি একসাথে ঝোল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দেব। আর ঢেকে দেব দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার কলাগুলাকে একটু নেড়ে চেড়ে দেব। মাছগুলাকে উল্টিয়ে দিয়ে কলাগুলাকে নেড়ে আমি আর একটু ঢেকে দেব। আপনারা এভাবে বাসায় কাঁচা কলা রান্না করে খাবেন ইলিশ মাছ দিয়ে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এই যে আমি ঢেকে দিলাম, দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে একটু একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট রেখে নামিয়ে ফেলবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন। যখন কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আশা করি আমি সবগুলা কমেন্টের উত্তর দেব। আর আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, রান্নার ভিডিও, আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলটা ঘুরে আস আসতে পারেন আর সবগুলা ভিডিও দেখতে পারেন। আর এভাবে বাসায় কাঁচা কলা রান্না করে খাবেন। আর আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।